প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী সম্পূর্ণ নতুন সংস্করণ আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ, এ কে এম শরীফুজ্জামান, প্রান্তিক প্রকাশনী। তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারা সংঘাত, অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। আজকে আমরা শুরু করব প্রশ্নের মান দুই, চার এবং আট। একের দাগের সমস্ত প্রশ্নের উত্তর অলরেডি আমি ভিডিও আপলোড করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও প্লে লিস্টে গিয়ে। তো চলো আমরা শুরু করি দু নম্বরের প্রশ্ন বা তার উত্তরগুলো। একের দাগের প্রশ্ন, ভিয়েনা সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ তিপ্পান্নতে দেখে নেব। দেখো উত্তরই তোমরা এখান থেকে এই অবধি লিখবে যে আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাস থেকে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে জুন মাস পর্যন্ত অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় এই সম্মেলন অনুষ্ঠিত হয়। দেখো উত্তরটা তোমরা এইভাবে ব্র্যাকেট দেবে এবং পাশে গয়ের এক বলে লিখে রাখবে, যাতে তোমরা ফের যখন পুনরায় এটা পড়বে সুবিধা হবে খুঁজতে, কিন্তু নাহলে গুলিয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বরের প্রশ্ন কি বলেছে, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য বা লক্ষ্য কি ছিল? এটি তিপ্পান্ন পেজে উত্তরে দেখে নেব। দেখো ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য, তোমরা উদ্দেশ্য এখান থেকে লিখছো যে একটা, দুটো, তিনটে, এই অবধি উত্তর লিখবে। দেখো গয়ের দুই আমি পাশে লিখেছি, তোমরা কিন্তু এইভাবে লিখবে, উত্তরটি এখান থেকে এই অবধি হবে গয়ের দুই। নেক্সট দেখো তিন, দেখো ভিয়েনা চুক্তির তিনটি প্রধান আদর্শ কি ছিল? এটি আমরা চুয়ান্ন পেজে দেখে নেব। দেখে নাও যে দীর্ঘ আলাপ আলোচনার পর ইউরোপের পুনর্গঠনের উদ্দেশ্যে ভিয়েনা চুক্তি ঘোষিত হয়, যেখানে তিনটি নীতি গ্রহণের কথা বলা হয়। একটা হচ্ছে সাম্য অধিকার নীতি, দুই ক্ষতিপূরণ নীতি, আর তিন হচ্ছে শক্তি সাম্য নীতি। তিন হলো চার নম্বরের প্রশ্ন, কোন সময়কালকে মেটারনিক যুগ বলা হয় এবং কেন? এটা আমরা পঞ্চান্ন পেজে দেখে নেব। দেখো এই উত্তরটি তোমরা এখান থেকে লিখে দেখো, এই যে এখান থেকে শুরু করে এই অবধি লিখবে, এটা হচ্ছে গয়ের চার নম্বর প্রশ্নের উত্তর, এইভাবে লিখে রাখো। চলো নেক্সট দেখো পাঁচের প্রশ্ন কি বলেছে, ট্রোপো প্রোটোকল কি? ছাপ্পান্ন পেজে দেখে নেব। উত্তরটি তোমরা এই যে এখান থেকে এই অবধি লিখবে। দেখো গয়ের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এই অবধি লিখতে হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, আচ্ছা পাঁচের পর ছয় কি বলেছে, কে কেন কার্লসবার্ড ডিগ্রি জারি করে? এটি আমরা ছাপ্পান্ন পেজে দেখে নেব। দেখো এখান থেকে এই অবধি উত্তরটি লিখতে হবে। দেখো গয়ের ছ নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এই অবধি। পরের প্রশ্ন দেখো সাত নম্বরের প্রশ্ন, জুলাই অর্ডিন্যান্স কি? ফিফটি সেভেন পেজে দেখে নেব। উত্তরই তোমরা দেখে নাও, এই যে আঠেরোশো তিরিশ থেকে শুরু করবে আর এই যে প্রজ্বলিত করে এই অবধি উত্তর, এখান থেকে শুরু করবে এখানে শেষ করবে। এটা গয়ের সাত নম্বর প্রশ্নের উত্তর। নেক্সট দেখো, আটের প্রশ্ন কি বলেছে, কিভাবে ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা হয়? এটি আমরা আটান্ন পেজে দেখে নেব। উত্তরটি এখান থেকে তোমরা শুরু করবে এই অবধি লিখবে, ঠিক আছে? এটা হচ্ছে গয়ের আট নম্বর প্রশ্নের উত্তর। ন নম্বরের প্রশ্ন দেখো, রেজিমেন্টো বলতে কি বোঝো? এটা আমরা ষাট পেজে দেখে নেব। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করছো, ষাট পেজ, পরের পেজে চলে আসো, এই অবধি তোমাদের উত্তরটা লিখতে হবে, ঠিক আছে? গয়ের ন নম্বর প্রশ্নের উত্তর। নেক্সট হচ্ছে আমাদের দশের প্রশ্ন, কি বলা হয়েছে দেখো, ইটালির ঐক্য সাধনে কাদের অবদান ছিল সর্বাধিক? এটা তেষট্টি পেজে দেখে নেব। উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। দেখো গয়ের দশ নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এই অবধি। নেক্সট দেখো এগারো, দেখো প্রাগের সন্ধির গুরুত্ব কি? এটা পঁয়ষট্টি পেজে দেখে নেব। দেখো উত্তরটি তোমরা এখান থেকে শুরু করছো এই অবধি লিখবে চারটে। দেখো গয়ের এগারো নম্বর প্রশ্নের উত্তর। নেক্সট দেখো, আচ্ছা এবার হচ্ছে বারো, দেখো এমস টেলিগ্রাফ কি? এটা সিক্সটি সিক্স পেজে দেখে নেবো। এই যে উত্তরটি তোমরা এখান থেকে শুরু করছো এই অবধি লিখবে, হ্যাঁ, এমস টেলিগ্রাম গয়ের বারো নম্বর প্রশ্নের উত্তর। পরের প্রশ্ন দেখো তেরো, দেখো ইউরোপের রুগ্ন মানুষ কোন দেশকে এবং কেন বলা হয়? এটি আমরা সিক্সটি সেভেন পেজে দেখে নেবো। দেখো উত্তরটি তোমরা যে অটোমান সাম্রাজ্যের এখান থেকে শুরু করবে আর যে ইউরোপের রুগ্ন মানুষ হিসেবে, ঠিক আছে, এই অবধি লিখবে, এখান এই অবধি, এখান থেকে এই অবধি। এটা হচ্ছে গয়ের তেরো নম্বর প্রশ্নের উত্তর। নেক্সট দেখো, দেখো নেক্সট কি আছে এখানে চোদ্দ নম্বর প্রশ্ন, রাশিয়ায় কে কবে ভূমিদাস প্রথার উচ্ছেদ সাধন করেন? লিখবে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে দ্বিতীয় আলেকজান্ডার। হয়ে গেল। চলো এবারে ঘয়ের দাগের প্রতিটি প্রশ্ন নাম্বার চার আমরা দেখে নেব। দেখো এক নম্বরের প্রশ্ন কি বলেছে, যে ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য কি ছিল? তিপ্পান্ন পেজে দেখে নেব। দেখো আচ্ছা উত্তরটা তোমাদের এখান থেকে শুরু করতে হয়েছে, এইখান থেকে, এইখান থেকে শুরু করবে আর এই অবধি তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। হ্যাঁ ঘয়ের ওয়ান এখান থেকে এই অবধি হবে কিন্তু, ঠিক আছে। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, ন্যায্য অধিকার নীতি বলতে কি বোঝো? চুয়ান্ন পেজে দেখে নাও। দেখো ন্যায্য অধিকার নীতি উত্তর তোমরা লিখছো যে এখান থেকে এতটা লিখবে, ঠিক আছে। দেখো ঘয়ের দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, মেটারনিক ব্যবস্থা কি? এটা আমরা পঞ্চান্ন পেজে দেখে নেব। দেখো এই উত্তরই তোমরা এখান থেকে এই অবধি লিখবে, ঘয়ের তিন নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো চার নম্বর, জুলাই বিপ্লবের কারণ কি ছিল? ফিফটি সেভেন পেজে দেখে নেব। দেখো এইখান থেকে শুরু করবে, এই অবধি লিখবে ঘয়ের চার নম্বর প্রশ্নের উত্তর। নেক্সট দেখো পাঁচের প্রশ্ন, ইয়ং ইটালি দলের অবদান ব্যাখ্যা করো। সিক্সটি ওয়ান পেজে দেখে নেব। সিক্সটি ওয়ান পেজের উত্তরটি তোমরা এখান থেকে শুরু করছো, নেক্সট পেজে চলে আসো, এত অবধি তোমরা উত্তরটি লিখবে। পরের প্রশ্ন দেখো ছয়, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টের বিবরণ দাও। সিক্সটি থ্রি পেজে দেখে নেব। দেখো এই যে উত্তরটি তোমরা এখান থেকে শুরু করছো, দেখো এই অবধি তোমরা লিখবে ঘয়ের ছ নম্বর প্রশ্নের উত্তর। সাতের প্রশ্ন দেখে নাও, বিসমার্কের রক্ত ও লৌহনীতি কি? এটা আমরা সিক্সটি সিক্স পেজে দেখে নেব। দেখো সিক্সটি সিক্স পেজে উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, আর এমস টেলিগ্রামটা পুরোটা বাদ দেবে, এই অংশটুকু বাদ দিচ্ছ, দিয়ে লেখা চলবে। দেখো এই অবধি, অর্থাৎ এই অবধি উত্তরটি, তো ঘয়ের সাত নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো আট হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধের কারণ কি ছিল? সিক্সটি এইট পেজে দেখে নেব। দেখো উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, ঘয়ের আট নম্বর প্রশ্ন এখান থেকে শুরু করছো, পরের পেজে চলে আসো, এই অবধি উত্তরটিকে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আমাদের প্রশ্নের মান আট। একের প্রশ্ন, ভিয়েনা সম্মেলন কেন ডাকা হয়েছিল? এই সম্মেলনে গৃহীত নীতিগুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। ফিফটি থ্রি পেজে দেখে নেব। দেখো উত্তরটি তোমরা শুরু করবে এখান থেকে, এখান থেকে শুরু করছো, পুরোটাই তোমাদেরকে লিখতে হবে। নেক্সট পেজে চলে আসো, দেখো এখানেও পুরোটাই তোমাদেরকে লিখতে হচ্ছে, পুরোটা লিখবে। পরে পেজে চলে আসো, দেখো এই অবধি উত্তর, দেখো উঙার ক, ঠিক আছে। পরে পরে চলে আসো। দু নম্বর প্রশ্ন, মেটারনিক যুগ কি? মেটারনিক ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। পঞ্চান্ন পেজে দেখে নেব। দেখো এই যে মেটারনিক ব্যবস্থা রয়েছে, এখান থেকে উত্তর শুরু হবে। দেখো উঙার টু এখান থেকে শুরু করবে, পুরোটা লিখছো, পরের পেজে চলে আসো। দেখো এই অবধি তোমাদের উত্তরটি লিখতে হবে। হ্যাঁ চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা এবারে হচ্ছে আমাদের তিন নম্বরের প্রশ্ন। দেখো জুলাই রাজতন্ত্রের বিরোধিতা কারা কেন করেছিল? ফ্রান্সে কি হবে? জাতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ফিফটি সেভেন থেকে ফিফটি এইটে এই উত্তরটা পেয়ে যাব। দেখো প্রথম পার্টের উত্তরই তোমরা এই যে এখান থেকে শুরু করবে, এই অবধি লিখবে। দেখো উঙার তিন লিখে রেখেছি আমি, এখান থেকে এই অবধি। পরের পার্টের উত্তরটা আমরা ফিফটি এইট পেজে দেখে নেব। পরের পার্টের উত্তরটা তোমরা যে এখান থেকে শুরু করবে, এই অবধি লিখবে, ঠিক আছে। তো উঙার তিন, দুটো পার্টের উত্তর দেখিয়ে দিলাম। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন দেখে নাও, ইটালির ঐক্যের ক্ষেত্রে কাভুর ও গেরিবল্ডির অবদান কী ছিল? এটা আমরা সিক্সটি থ্রি পেজে দেখে নেব। তো কাভুরের অবদান তোমরা এই এখান থেকে শুরু করছো, পর্বে চলে আসো। দেখো এই অবধি হচ্ছে প্রথম পার্টের অ্যান্সার, আর তারপরে গ্যারিবল্ডি হচ্ছে এই যে এখান থেকে শুরু করবে, দেখো এই অবধি লিখে দেবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের অবদান কী ছিল? সিক্সটি ফাইভ পেজে দেখব। এই যে এখান থেকে শুরু করবে, দেখেছো উঙার ফাইভ, এখান থেকে শুরু করছো, পুরোটা লিখবে, ঠিক আছে, এইটা লেখার কোনো দরকার নেই। পর্বে চলে আসো, দেখো এখানে যা আছে সবই লিখবে, কিন্তু এমস টেলিগ্রামের পার্টটা বাদ দেবে, দিয়ে এত অবধি উঙার ফাইভ। তো দেখো এই ছিল আজকের ভিডিও। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে তোমাদের প্রকাশনী বইয়ের প্রশ্নের অনুশীলনীর উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। তোমরা অবশ্যই প্লেলিস্টটাকে ফলো করো, ওখানে আমি অনেকগুলো রাইটারের প্রকাশনীর বইয়ের প্রশ্ন উত্তর সলভ করে দিয়েছি। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।